এটা ব্যাপার ডুরান্ড এইভাবেই দেয় প্রত্যেক বছরই দেয় অনলাইনেও দেয় অফলাইনেও দেয় আমি শুনেছি নাকি এবার অনলাইনে দু তিন মিনিটের মধ্যে নাকি পাঁচ মিনিটের মধ্যে টিকিট শেষ হয়ে যাচ্ছে ওইটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে অফলাইনে দেখুন এতগুলো জায়গায় টিকিট দেওয়ার পর ওদের হাতে কত টিকিট পড়েছিলো বিক্রি করার পর সেটাই ওরা বিক্রি করেছে দেখুন কেউ তো টিকিট জমিয়ে রাখবে না বাড়িতে আমরা যদি ভাবি ওরা টিকিট বিক্রি করছে না সেটাও তো বোকা বোকা হচ্ছে তবে ওরা ওদের আর্মির লোকেরাও অনেককে দিতে মানে আর্মি যারা আর্মি ফোর্স আছে সেটা একটা ভালো পার্সেন্টেজ ওরা টিকিট দেয় যারা খেলা দেখতে যায় সব মিলিয়ে তবে টিকিট বিক্রি করবে না এরম তো ব্যাপার নেই টিকিট তো আর বাড়িতে রাখবে না

সেটা খেলা আপনি দেখুন আমরা সব টুর্নামেন্ট খেলবো সমান গুরুত্ব দিয়েই মনমান খেলছি আগের বছর তো এইটা এনামই টুর্নামেন্ট এইভাবেই শুরু হয়েছিল আগের বছর তো বিশাল কিছু টাইম পাওয়া যায়নি তো এটা ঠিক আছে পনেরো দিন কুড়ি দিনের টাইম যথেষ্ট কিন্তু যে আগে তো চলতে থাকবে কালকে কালকে তো আর ডুরান্ট শেষ তো ডুরান্টো ফাইনাল কোয়ার্টার ফাইনাল আছে সেমি ফাইনাল আছে খেলা হবে করে না ও খেলা দেখতেও যাবে ওকে আমি টিকিট দেবো দেখতে যাবে ওর কাছে একটা অন্য সম্পর্ক বললো আমি কলকাতায় থাকবো আমি তোমার জিম ইউজ করতে চাই তাই বললাম ক্লাবটাই তোমার তোমার যখন ইচ্ছে আসবে জিম করবে এখন গেছে প্র্যাকটিস দেখতে ও দীপক টাঙ্গরি ওর প্লেয়ার ছিল ও তো মনমায় একাডেমির করছিল দীপক ট্যাংরি পিন্টু মালদে দীপক ট্যাঙ্গি প্লেয়ার দীপক টাঙ্গরিকে দেখতে গেল তো করতো আপনার তো আমাদের প্লেয়ার আমাদের সঙ্গে আর আমার সঙ্গে ব্যক্তিগতভাবে আপনারা নিশ্চয়ই জানেন যে ব্রেজিলিয়ান প্লেয়াদের একটা অন্য সম্পর্ক আছে ওরা আমি যখন ব্রাজিল গেছিলাম আমি ওর বাড়িতে ছিলাম ওয়ার্ল্ড কাপ দেখতে গিয়েছিলাম ও আমার বাড়ি মানে কি ওই আমাকে রেখেছিল আমি আমার নিজের পাশে তো ছিলাম কিন্তু ওই হোটেলে বাড়িতে নিয়ে গেছে খাইয়েছে আমি ওর গাড়ি করে বহু জায়গা ঘুরেছি তো আমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ওর বলুন বা বলুন এটা একটা ফ্যামিলি রিলেশন এটা ঠিক মোহনবাগান প্লেয়ার এরকম সম্পর্ক নয় আর কি না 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 ডারবি কখনো কেউ এগিয়ে থাকে না ডারবি অলওয়েজ ফিফটি ডারবি কেউ কখনো এগিয়ে থাকে কে কোথায় কে থাকলো ওয়ার্ল্ড কাপার থাকলো আর মেসি থাকলো তাতে ডারবি এগিয়ে যায় ডারবি ডারবি সবাই কালকে হবে সদস্যদেরকে আমরা নোটিশ দিয়ে দিয়েছি সদস্যরা নিয়ে আসবে তারা প্রত্যেক একটি করে টিকিট পাবে সদস্যরা নিজে এলে তাদের জন্য আলাদা লাইন থাকবে যদি কারোর মাধ্যমে কার্ড পাঠান তাদের লাইনটা আলাদা হবে কারণ যারা সদস্য তাদেরকে আমরা ডেফিনেটলি প্রেফারেন্স দেবো যদি তারা নিজে আসেন তো সেই জন্য সদস্যদের আলাদা লাইন এবং কারোর মাধ্যমে যদি পাঠান রিপ্রেজেন্টেটিভদের জন্য আলাদা লাইন থাকবে কালকে একটা থেকে দেওয়া হবে সন্ধ্যা ছটা অবধি